হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে কুকিং উইথ সুনিতার চ্যানেলে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখুন, এখানে লাল আলু আছে একটা, আর আমার এখানে আছে আটা এক বাটি। তো এই দিয়ে আজকে পরোটা করব। তো কীভাবে করব সেটাই দেখবেন আর কি। এ দেখুন, আলুগুলো এভাবে কেটে নিয়েছি, পিস পিস করেছি, ধুয়েও নিয়েছি। এবারে সিদ্ধ করে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি, জলও নিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি আমার আলুটা সিদ্ধ হয়ে যায়। এবারে ছ সাত মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ছ সাত মিনিট পরে ফিরে আসছি। এই যে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে লেচি করে নেব। যেরকম সাইজে পরোটা করবেন সেভাবে লিচি লেচিটাও বানিয়ে নেবেন। আমি বেশি বড় করব না। আমার পুরো এক বাটি আটাও লাগেনি, আধ বাটি মতো আটা লেগেছে, আর ওই একটা মিষ্টি আলু। এই যে এরকম ছোটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে ছ সাত মিনিট পরে আবারও চলে আসলাম। ঢাকনাটা খুলছি, আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। এই দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে, ভেঙে গেছে। এই যে প্রত্যেকটা আলুই সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। একটা জায়গার মধ্যে এটাকে বের করে ঠান্ডা করে নিতে হবে। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এই যে এই ঢাকনার মধ্যে বের করে নেব। ঠান্ডা পাখা তুলে দেব, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তাহলে চকলাটাও ছাড়িয়ে নেব। ছুলে দিইনি এমনি, এখনই এই চকলাগুলো ছাড়াতে হবে। ঠিক আছে, এবারে ছাড়িয়ে ফিরে আসছি আবার। আলু আমার ছাড়ানো হয়ে গেছে। এই যে চকলাগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি প্রত্যেকটা আলু। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, এবারে মাখিয়ে নেব। এবারে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ময়ন দেব। আলুর মধ্যে ঢেলে দিলাম, একসঙ্গে মাখিয়ে নেব। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে আলুগুলোকে ভালো করে চটকে নেব। এভাবে আলুটা সব চটকে নিয়েছি। এবারে আমার প্রয়োজন মতো আটা দেব, যতটা লাগবে। অল্প অল্প করে আটা দিয়ে মাখিয়ে নেব। এবারে জল দিয়ে আটাটা মাখাবো। মিষ্টি, যেহেতু মিষ্টি আলু, এখানে কিছু দেবো না, দিলেও দেওয়া যেত। আমি বন্ধুরা রাত্রেবেলা করছি, ওই জন্য আমি এখন সেরকম কিছু দেব না, প্লেনই করব। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটুখানি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো আসবে। ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এই যে গরম মশলা দিলাম একটু। এবারে ভালো করে গরম মশলার সঙ্গে মাখিয়ে নেব। আর বেশি শক্ত করতে হবে না, বেশি পাতলা মাখলে হবে না। একটু আমরা যেমন পরোটা মানে রুটি পরোটা করি সেভাবেই একটা ডো বানিয়ে নিতে হবে। আমি বেলনি নিয়েছি, একটা কাগজের উপরে বেলনিটা পেতে নিয়েছি। আমি বেশি বড় বড় করব না, একটু ছোট ছোট করি, মানে মিডিয়াম সাইজের পরোটা করব। আর শেপটা আপনারা আপনাদের খুশি মতো শেপ করতে পারবেন। আমি আমার মতো করে করছি, আমি গোলই করব, ছোট ছোট করে গোল গোল করে রুটি করে নেব, মানে পরোটা করব আর কি। একটু মোটা করেই বেলবো। এভাবে উল্টে পাল্টে এভাবে বেলে নেবো সব কটা।
এভাবে সবকটা আমি পরোটা বেলে নেব। গ্যাস ধরিয়ে এদিকে চাটুটা বসিয়ে দিয়েছি। এবারে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলে ভাজবো। তেলটা একটু গরম হতে দিচ্ছি। ব্রাশ দিয়ে ব্রাশ করে নেব। যতটা বড় পরোটা করব সেরকমই ব্রাশ দিয়ে তেলটাও লাগিয়ে নিচ্ছি। একটু গরম হতে দেবো। চাটু গরম হয়ে গেছে, এবারে পরোটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা লেগেছে বন্ধুরা, একটু করছি। এবারে উল্টে দেবো আস্তে করে। এভাবে ধরে ধরে উল্টাতে হবে, নাহলে তেলটা ছিটে যায়, বেশি তেল থাকলে ছিটে যায়। এভাবে উল্টে পাল্টে দুদিকেই লাল লাল করে ভেজে নেব। ঘি দিয়েও ভাজতে পারবেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। দেখুন দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার পরোটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর ছটা পরোটা করেছি, ছটা তিনটে গোল করেছি, আর এই যে চৌকো করেছি তিনটে। আমার সবকটা পরোটা ভাজা হয়ে গেছে। এভাবে এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবারে একটা থালার মধ্যে বেড়ে দেখাচ্ছি গরম গরম খাওয়ার জন্য রেডি। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। গরম গরম পরোটা একদম আমার রেডি হয়ে গেছে। এই যে, আর একদম কি বলবো, একদম নরম হয়েছে।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন একদম নরম হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে, যদিও গরম আছে, একটু ফাটেনি। এই যে মুড়াচ্ছি, একদম স্পঞ্জের মতো হয়ে গেছে, মনে হচ্ছে পাউরুটি। তো এইভাবে আপনারাও একদিন বানিয়ে খাবেন। আর সাথে আছে আলু ভাজা, যেহেতু মিষ্টি রুটি, মিষ্টি আলু দিয়ে রুটি করে করা হয়েছে, মানে পরোটা করা হয়েছে, তাহলে আলু ভাজার সঙ্গেই ভালো লাগবে, তরকারির সঙ্গেও ভালো লাগবে। তো আপনারা আপনারা যেরকম পছন্দ করবেন সেভাবে বানাবেন তরকারি কিংবা আলু ভাজা। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন।